আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, আপনারা চা বিস্কুট খান, পাশাপাশি আমার কথা শুনুন। আপনারা সারা দেশের সংগঠকরা যাদের হাতে যতগুলো ফর্ম আছেন তারা ফর্মগুলো অফিসে পাঠানোর ব্যবস্থা করুন। সরাসরি এসে জমা দিতে পারবেন, কোরিয়ার সার্ভিসেও পাঠাতে পারবেন। আর আমাদের আরও কাজ করতে হবে, এই কয়েক মাসের মধ্যে প্রত্যেকটা ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি গঠন করে ফেলতে হবে এবং আবেদনপত্র আরও বেশি বেশি করে সংগ্রহ করে দশই ডিসেম্বরের আগেই আমাদেরকে অফিসে জমা দিতে হবে, যাতে আমরা বুঝতে পারি আমাদের এক কোটি আশি লাখের উপরে চলে গিয়েছে কি না। আমরা প্রত্যাশা করি হয়তোবা আপনারা যদি সক্রিয় হন তাহলে এর চেয়েও বেশি আবেদন আমাদের হাতে আসে পৌঁছবে। তো সবার কাছেই অনুরোধ থাকলো, যারা এই ভিডিওগুলো দেখবেন সংগঠকরা, আজকে তো ঢাকার মধ্যে কিছু সংগঠক এসেছেন, আর ঢাকার মধ্যে ঢাকার বাইরে যারা আছেন তারা সবাই আপনাদের কাছে আবেদন সংগ্রহিত ফর্মগুলো জমা দিন। আরো বেশি বেশি করে আবেদন সংগ্রহ করে আমাদের লক্ষ্য এক কোটি আশি লাখ বেশি মানুষের বেশি আবেদন সংগ্রহ করে আমরা সবাই মিলে দশই ডিসেম্বর সকাল দশটায় প্রেস ক্লাব পল্টন এলাকায় জমায়েত হয়ে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে অহিংস গণঅভ্যুত্থান প্রস্তাবিত যে আইন, এই আইনটি আমরা সবাই মিলেই জমা দিব। সবার উপস্থিতি কামনা করি এবং আপনাদের উপস্থিতিতেই আমরা আইন জমা দিব। সবাই উপস্থিত থাকবেন। সবার প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। খোদা হাফেজ।